সবার জীবনেই আসে একসময় যখন চারপাশ অন্ধকারে ভরে যায়, চেষ্টা করেও যখন কিছুই হয় না, তখন প্রশ্ন জাগে, সফলতার চাবিকাঠি আসলে কি? অনেকে ভাবে সফল হতে হলে ভাগ্য থাকতে হবে, কেউ ভাবে বড় পরিবার, টাকা, পরিচিতি এগুলিই মূল চাবিকাঠি। কিন্তু সত্যিটা জানেন, সফলতার আসল চাবিকাঠি চেষ্টার ধৈর্য আর নিজের প্রতি বিশ্বাস। এমন অনেক মানুষ পৃথিবীতে আছেন যাদের কেউ চিনত না, তাদের না ছিল টাকা, না ছিল সুযোগ, তবুও আজ তারা ইতিহাস। একজন দরিদ্র ছেলে, নাম রাজু, সে সারাদিন রিকশা চালাত, রাতে এসে পড়াশোনা করত। লোকেরা হাসত, বলত তুই কিছুই করতে পারবি না। কিন্তু সে থামেনি, প্রতিদিন নিজের উপর একটু করে বিশ্বাস বাড়াত। আজ সেই রাজু একজন সরকারি অফিসার। সে প্রমাণ করে দিল, সফলতা কারো একচেটিয়া সম্পত্তি নয়, এটা অর্জনযোগ্য। স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। জানেন না কোথায় যাবেন, তাহলে কোন রাস্তা ধরে যাবেন? প্রতিদিন কিছু না কিছু করুন। ছোট কাজই বড় সাফল্যের দিকে এগিয়ে দেয়। ব্যর্থতাকে ভয় পাবেন না, ব্যর্থতা মানে শিখতে শেখা। নীরব থেকে কাজ করুন, ফলাফলই আপনার পরিচয় হবে। নিজের উপর বিশ্বাস রাখুন। সবাই যখন বলবে তুমি পারবে না, তখন নিজের হৃদয় বলুক আমি পারব। আপনি পারবেন। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেটাই সত্যি হতে পারে। শুধু আপনার কাজ থামানো চলবে না। জীবনটা ছোট, সময়টা চলে যাচ্ছে, এখনই সময় নিজেকে তৈরি করা। সফলতার চাবি বাইরে নেই, সেটা আপনার ভেতরেই আছে। জেগে উঠুন, নিজেকে প্রমাণ করুন এবং নিজের জীবনের দরজা নিজেই খুলে ফেলুন। আপনিই হবেন আগামীকালের অনুপ্রেরণা।